হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। তো আমি এখন আছি এই মুহূর্তে বহরমপুর বিষ্ণুপুর কালীবাড়ি। এই দেখতে পাচ্ছ বিষ্ণুপুর কালীবাড়ির সঙ্গে দেখো পাশটা কি দারুণ। মানে আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যাব হচ্ছে একটা ঐতিহাসিক জায়গা, যে মুর্শিদাবাদ মানে ঐতিহাসিক জায়গার ভরপুর। কিন্তু এই যে প্রাকৃতিক একটা পরিবেশ, এটা দেখবো বলে এখানে দাঁড়িয়ে গেছি। তো আমি কোথায় যাচ্ছি পুরো ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো আমরা তাহলে এখন যাই। আমি এখন চলে এসেছি মুর্শিদাবাদের একটা ঐতিহাসিক স্থান। এই স্থানে আসলে আমরা কম বেশি সবাই আসি। এই মুহূর্তে আমি আছি কাশিমবাজারের ডাচদের কবরস্থান। তো প্রায় 250 বলবো না, 300 থেকে 400 বছর আগেকার পুরনো এই স্থান। মানে ভাবতেই কেমন লাগে না, আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, এই যে মাটিতে হাত দিলেই কেমন একটা গা শিরশির করে ওঠে না, যে 300-400 বছরের পুরনো স্থানে এখন এখানে লোকে কবর দিয়ে পড়ে আছে। বাট একটা সময় এখানে লোকে গিজগিজ করতো, কত লোকের বাস ছিল। এই জায়গাটা হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে সমস্ত ডাচেরা কাজ করতো, তাদের মৃত্যু হলে তাদেরকে এখানে কবরস্থ করা হতো। আমি এখন সেই জায়গাতেই আছি। দেখাতে নিয়ে এলাম এ কারণে যে কত সুন্দর করে তখনকার দিনে তাদের স্মৃতিসৌধগুলোকে তৈরি করা, কি মেমোরেবল, কি সুন্দর লোককে তার ভালোবাসার নিদর্শন এখনও যুগ যুগ ধরে বয়ে বেড়াচ্ছে। এই যে সাদা রঙের সমাধি বেদিটি প্রায় 9 মিটার উঁচু, ইউরোপিয়ান উপাসনা মন্দিরের মতন দেখতে, যেটা কিন্তু প্রত্যেকের নজর কাড়বে। একটা সময় ডাচেদের এখানে কুঠি ছিল, কারখানা ছিল, কত লোকজনের বাস ছিল। যদিও এখন কবরস্থান ছাড়া আর কোনো কিছুরই অস্তিত্ব নেই। বাইরে লেখা পড়ে বুঝলাম যে এখানে 47 জন ডাচেদের কবর দেওয়া আছে, কিন্তু ভেতরে ঢুকে মনে হলো জনা 20-25 জনের মতন কবর আছে। তো অনেকক্ষণ ধরে লেখাগুলো পড়ার চেষ্টা করছিলাম, যদিও লেখা কিছুই বোঝা যাচ্ছিল না। কয়েকটা লেখা আছে, সে ডাচ ভাষাতে লেখা আছে, তাদের লিপিও ঠিকঠাক উদ্ধার করতে পারছিলাম না। কি নাম ওটা?
Matthews Arnolds.
Matthews Arnolds Johanna Petronilla. Petronilla মানে ভাবা যায় কত বছর আগে, না জানি কে।
Johanna Petronella. এটা বিশাল বড় মনে হচ্ছে। হ্যাঁ, দুজনেরই কবর,
হ্যাঁ, আমার মনে হয় হ্যাঁ হতে পারে এটা হাজব্যান্ড ওয়াইফের কবর।
দুজনেরই কবর।
হ্যাঁ,
একজনের কবর ওইখানে, ওইটা হচ্ছে আরেকজনের।
হ্যাঁ,
এখানে শুধু দুটো নাম খোদাই করা।
বহরমপুরের পরের স্টপেজ কাশিমবাজার। কাশিমবাজারে নেমে তোমরা এই ডাচদের কবরস্থান বলে যে কেউ দেখিয়ে দেবে, এখানে আসতে পারো। এত বছরের পুরনো একটা কারুকার্য দেখে সত্যি তোমরা অবাক হয়ে যাবে। এবং সেই সময়কার দেওয়াল এখনও দেখো, সেই সময়কার দেওয়াল কত চওড়া, এগুলো মনে হয় প্রায় 30 ইঞ্চি চওড়া দেয়াল। আর কিছু না হলেও সেই সময়কার যে স্মৃতি এখনও এইভাবে দাঁড়িয়ে আছে কোনো রকম ক্ষতি না হয়ে, এগুলো দেখেও কোথাও একটা ভালো লাগা যে কত বছর আগে ঘটনাগুলো ঘটে গেছিল, আজও সেগুলো দাঁড়িয়ে আছে এইভাবে কোনো রকম ক্ষতি না হয়ে। আশা করি তোমাদের জায়গাটা ভালোই লাগবে।
মা খিদে পেয়েছে তো।
চল, কি খাবি বল?
ডমিনোস চলো।
ডমিনোজ? ডমিনোজ যাবো না, ভাগ, বাজে জায়গা, ফালতু জায়গা, মানুষে যায়। চ বরঞ্চ এখানে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, যাবি?
চলো।
যাবো একটা একদম নতুন জায়গায়, মাত্র এক মাস হয়েছে রেস্টুরেন্টে উদ্বোধন করেছে, তো চলো আমরা সেখানেই যাই এবং পুরো ভিডিওটা কিন্তু সঙ্গে করে দেখতে হবে। সেখানে গেলে দুর্দান্ত সব খাবার দাবার পাওয়া যায়, আমি সবই শুনেছি, যদি আমি কোনোদিন চোখে দেখিনি, তো আজকে তোমাদেরকে সেখানে দেখাবো। তো চলো আজকে সেখানেই যাই আমরা। এবার আমি এখন আছি এই মুহূর্তে বহরমপুরের স্কোয়ার, ওই দেখো সামনে স্কোয়ারের মাঠ। আমি দাঁড়িয়ে আছি বহরমপুর কফি হাউসের সামনে। তো এটা একদম নতুন একটা কফি হাউস। তো যাই ভেতরটা, আমার কাছে এটা নতুন, ভেতরটা তোমাদের ঘুরিয়ে ঘুরে দেখাবো। তো চলো ভেতরটা তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই প্রথমে এটাই পরিবেশ, দারুণ সুন্দর একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে লাগছে। চলো আসো আর ভেতরটা দেখো। আমি দেখে এত মুগ্ধ হয়ে গেলাম, আমার দুর্দান্ত লাগছে। হ্যাঁ, দারুণ ব্যাপার স্যাপার। ভিতরে ঢুকে পেন্টিং গুলো দিয়ে সাজানো আছে। বিকেলবেলা আড্ডা মারার জন্য এটা দুর্দান্ত একটা ব্যাপার। আমরা যদিও এখন দুপুরের দিকে এসেছি, তো দেখি এখন কি কি খাবারের পাওয়া যায়। এই টাইমে লাঞ্চে পাওয়া যায়, লাঞ্চে রাখেন তো আপনারা এই সময়তে? এই সময়
লাঞ্চ অ্যাভেলেবেল হবে, অ্যাভেলেবেল হবে, বাট এখন যদি ইন্ডিয়ান ডিশটা এখন আমাদের চালু হয়নি।
লাঞ্চ। আচ্ছা
হবে, খুব শিগগির স্টার্ট হবে।
আচ্ছা, তো এখন এই মুহূর্তে ইন্ডিয়ান ডিশ চালু এখনো ওরা করেনি, খুব শীঘ্রই চালু করবে। আমরা এখন আপাতত দেখা যাক কি খাওয়া যায়। স্ন্যাক্সের আইটেম এদের এখানে এখন চলছে। তো পরিবেশটা কিন্তু দারুণ। আমি দাদাকে দেখলাম, দেখতেই পাচ্ছ দাদাকে পেলাম, আর দেখাই দাদাকে লাগছে কিন্তু সেই দাদাকে পুরো মনে হচ্ছে আমরা কলকাতার কফি হাউসে পৌঁছে গেছি। দুর্দান্ত একটা ব্যাপার। এবং প্রত্যেকের যে জামা কাপড় পরে আছে ওখান থেকে দূর থেকে দেখা যাচ্ছে সব প্রত্যেক খুব সুন্দর।
পরিষ্কার পরিচ্ছন্ন। হঠাৎ কথা বলতে বলতে জানতে পারলাম আমাদের যে কলকাতা কফি হাউস আছে, এই দাদা ওখান থেকে এসেছেন। কিছু বলুন দাদা।
আমি তো এখানে সার্ভিস, এই নতুন জায়গাতে নতুন ছেলেগুলো যদি আসে কাস্টমারের সঙ্গে তো ভালো করে কথা বলতে পারবে না, সেই জন্যই আমরা এসেছি এটা বিজনেসটা দাঁড় করতে জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো তো সব পুরোনো বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আলাপ করলাম কলকাতার কফি হাউসের একজন সিনিয়র স্টাফের সঙ্গে। তো আমার মাইকের আওয়াজ মনে হয় তোমাদের কাছে সঠিকভাবে পৌঁছচ্ছে না, কারণ মাইকটা কখন বন্ধ হয়ে গেছে। তো বিল্ডিংয়ের কাজ কিন্তু এখনও চলছে, আর বিকেল হলেই এত লোকজনের ভিড় হচ্ছে।
অনেকগুলো খাবার পাওয়া যাচ্ছে, ফিশ ফিঙ্গার আছে, ফিশ ফ্রাই আছে, চিকেন কবরেজি আছে, চিকেন পকোড়া আছে, চাউমিন আছে,
আচ্ছা আচ্ছা,
অনেকগুলো জিনিস পাওয়া যাচ্ছে। এখন কিছু কিছুটা বাকি আছে চালু করা। এখন
সবে নতুন তো, কদিন হলো এটা ওপেন হলো?
এই 14 তারিখে ওপেনিং হলো, 14 এপ্রিল।
14 এপ্রিল।
হ্যাঁ
14 এপ্রিলে এটা নতুন স্টার্টিং হয়েছে, একদমই নতুন, ভীষণ সুন্দর। আমার তো দারুণ লাগলো, আমাদের মানে পরিবেশটাই একটা অসাধারণ। সঙ্গে কলকাতার কফি হাউসে দাদাকে পেয়ে গেছি, আমার তো এত ভালো লাগছে। আমি সত্যি কোনোদিন কলকাতার কফি হাউসে যাইনি, কিন্তু আমি ছবিতে অনেকবার দেখেছি, সেই ফ্লেভারটা কোথাও এসে আমি এখানে পাচ্ছি, আমার দারুণ লাগছে।
হুম, হ্যাঁ হ্যাঁ
তো চলো তাহলে খাই, দাদার সঙ্গে কথা বললেও ভীষণ ভালো লাগলো।
হ্যাঁ
তো ঠিক আছে চলো তাহলে, ফোনটা রাখ না। আমাদের চলে এসেছে চিকেন স্যান্ডউইচ, পুরোটা ভর্তি চিকেনে ভর্তি হয়ে আছে, সঙ্গে দিয়েছে কোল্ড কফি। দেখতেই তো খুব টেস্টি লাগছে, জানা কেমন খেতে হবে জানি না, তবে টেস্ট করে দেখা যেতেই পারে। তো কথা বলতে বলতে একটা স্যান্ডউইচ আমাদের খাওয়া হয়ে গেছে, না তোমাদেরকে না দেখিয়ে আমরা খাওয়া শুরু করে দিয়েছি অলরেডি। তো খেয়ে তোমাদের বলি খাবারটা কেমন খেতে। টেস্টি। কেমন খেতে বাবা?
দারুণ খেতে, প্রচন্ড দারুণ।
দারুণ।
এ দেখ।
একটু দিদি সারাক্ষণ আমার কাছে যেভাবে ছিনিয়ে নিয়ে খাবি তো,
হুম।
যেহেতু ও পুরোটা খাবে না ওই জন্য ওকে একটু হাফ করে ঢেলে দিচ্ছি।
জাস্ট টেস্ট করবো।
ওকে খাবি এতটা?
হ্যাঁ,
খাবি তো?
কফিটা কিন্তু দারুণ,
টেস্টি, ভীষণ ভালো খেতে, একদম ফাটাফাটি, প্রাণ
দেখি আমিও খেয়ে দেখি।
আমাদের বাড়ির থেকেও সুন্দর।
জুড়িয়ে যাবে। মানে এরকম গরমের দিনে এরকম একটা কোল্ড কফি প্রাণটা জুড়িয়ে যাবে, দুর্দান্ত কিন্তু খেলাম। আমরা এখন ফিরে যাচ্ছি, খুব ভালো লাগলো খেতে, তোর খুব ভালো লাগলো। দেখা হবে আবার নিশ্চয়ই, আমরা আসবো এর মধ্যে একদিন, ওর সব বন্ধু বান্ধব নিয়ে আমরা আবার সবাই মিলে আসবো।
হ্যাঁ হ্যাঁ।
আমরা আসি, ফিরে গেলাম ওর বন্ধু বান্ধব নিয়ে আসবো। তো আজকের বিকেলটা কিন্তু আমি দুর্দান্ত এনজয় করলাম, একদম হাতের কাছে কফি হাউস। তো তোমরা যদি যাও তোমাদের এক্সপিরিয়েন্স কেমন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।